হইছে কি, রোজাটা খোলার পরে আল্লাহর রাস্তে কোনো মতে ইফতারিটা করলে হয়, তারপরে আর এই শালার বন্ধুগুলো একটারেও পাই না খুঁজে। আমি আল্লাহ ভদ্রের জন্য মসজিদে বইতেই, আর হালারা যে কই যায় খুঁজেই পাই না। তারপরে কতক্ষণ পরে যখন আমি খুঁজতে পাই তখন দেখি যে দোকানের পিসকুলতে বাইরে। আর দোকানের পিসকুলে যে কী হরে আমি কিন্তু জানি না, আর কি যে হরে। রোজাটা খুললে হইছে, মানে আগের বার তিরিশ রোজা আর তিরিশটা দিনই ওই ওই রকমের হচ্ছে। এখন এই এই সামনে রোজা আইতেছে, এখন দেখা যাইবে কি আবার আবার আয় না নাই। হালার বলা যে আল্লাহ হেদায়ত দেয়, আবার মাঝে মাঝে কে শয়তানে আইয়ে একটু লাড়াচাড়া দেয়, মানে বুঝি না হালারা যে কি হরে ওই পিছনে বইয়া। আর আছে কয়েকটা, এরা তো হেরাই হেরা যে ওই কি জানি একটা লম্বা লাঠির মধ্যে সামনের দা সামনের দা একটু ওই আগুন ধরাই দিয়া কেমনে জানি কি হরে জানি না মুই মুই জানলে জানলে কম না, বুঝলেন? তাই এখন কথা ওটা না, কথা হইছে যদি কেউ জানেন যারা স্কুলে বই কি হরে, মোর একটু কইয়েন, মোর একটু এই ছোট্ট নিষ্পাপ মনে একটু জানার খুব আগ্রহ।